তো আবারও কিন্তু বাড়ানো হবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা, এমনটাই জানাচ্ছে নবান্ন। অর্থাৎ আবারও কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়বে, এমনই কিন্তু আপডেট রয়েছে নবান্নর তরফ থেকে। আর আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে বাড়ানো হচ্ছে এবং বাড়ানো হলেও কত টাকা বাড়ানো হবে। তো এখানে সম্পূর্ণ নতুন একটি আপডেট দেখতে পাচ্ছেন, যেখানে বলা হয়েছে লক্ষীর ভান্ডারের টাকা বাড়ছে, সম্পূর্ণ নতুন আপডেট। তো কি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় সরকারি সহায়তার পরিমাণ বাড়ানোর বিষয়টি এখন রাজনৈতিক মহলের আলোচনার কেন্দ্রে রয়েছে। নবান্নে সূত্রে পাওয়া খবর অনুযায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী বছর এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর পরিকল্পনা করছে। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে নবান্নের সূত্রে পাওয়া খবর অনুযায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী বছর অর্থাৎ 2025-এ কিন্তু এই লক্ষীর ভান্ডারের টাকা বাড়ানোর পরিকল্পনা করছেন। বর্তমানে দেওয়া 1500 টাকার ভাতা, এখানে 1200 টাকা বা 1000 টাকা হবে, যাই হোক 1500 টাকার ভাতা সম্ভবত বাড়িয়ে 2000 টাকা করা হবে, অর্থাৎ 2000 টাকা করা হতে পারে। বর্তমানে যেটা আপনারা পাচ্ছেন 1000 টাকা বা 1200 টাকা, সেটা কিন্তু বাড়িয়ে 2000 টাকা করার পরিকল্পনা রয়েছে। তবে এ বিষয়ে এখনো পর্যন্ত নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। অর্থাৎ এবার কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়লে 2000 টাকা করা হবে, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এ ধরনের পদক্ষেপটি আরজিকর আন্দোলনের প্রেক্ষিতে নেওয়া হতে পারে। এর মাধ্যমে মুখ্যমন্ত্রী জনগণের মধ্যে একটি ইতিবাচক বার্তা পাঠাতে চাইছে। যদিও সরকারি দপ্তর থেকে এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি, তবে শোনা যাচ্ছে যে এটি আগামী বাজেটে অন্তর্ভুক্ত করা হতে পারে। অর্থাৎ পরবর্তী যে বাজেট, সেই বাজেটে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে, এমনটাই কিন্তু নবান্নের তরফ থেকে আনঅফিসিয়ালি জানানো হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন, তবে এখনো পর্যন্ত সরকারের তরফে নির্দিষ্ট দিন বা তারিখ বা পদক্ষেপের সময়সীমা সম্পর্কে কিছু বলা হয়নি। রাজনৈতিক অঙ্গনে এই খবর নিয়ে বিভিন্ন মতামত তৈরি হয়েছে এবং সাধারণ জনগণের মধ্যে আস্থা তৈরিতে এটি সহায়ক হতে পারে। লক্ষীর ভান্ডারের টাকা বাড়ানোর পরিকল্পনা বাস্তবায়িত হলে তা জনকল্যাণে উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারে, এমনটা কিন্তু মনে করা হচ্ছে। অর্থাৎ 2025-এ বা বিধানসভার আগেই, এর আগেই কিন্তু আপনাদের আপডেট দিয়েছিলাম যে বিধানসভার আগেই কিন্তু আরও একবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে পারে, যেখানে বলা হচ্ছে এবার কিন্তু 2025-এ এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আবারও বাড়ানো হতে পারে এবং বাড়িয়ে কিন্তু সেটা 2000 টাকা করা হতে পারে। অর্থাৎ বর্তমানে যেটা আপনারা পাচ্ছেন 1000 টাকা বা 1200 টাকা, সেটা কিন্তু বাড়িয়ে 2000 টাকা করা হতে পারে, এমনই কিন্তু সূত্র মারফত খবর রয়েছে। পাশাপাশি আপনাদের এটাও জানিয়ে রাখি যে যারা নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন এখনও পর্যন্ত টাকা পাননি, তারা কিন্তু ডিসেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া শুরু করবেন, এমনটাই কিন্তু জানিয়েছেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ যদি আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা না পান, সেক্ষেত্রে কিন্তু ডিসেম্বর মাসে আপনি এই প্রকল্পের টাকা পাবেন, এমনটা কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী জানিয়েছেন। পাশাপাশি যারা নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে চাইছেন, অর্থাৎ যারা নতুন, যাদের 25 বছর বয়স হয়েছে, তারা কিন্তু ডিসেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, এমনটাও কিন্তু জানিয়েছেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে কিন্তু আবারও আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন এবং অক্টোবর মাসের যে টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পের, সেই অক্টোবর মাসের টাকা কিন্তু আপনারা 1 থেকে 5 তারিখের মধ্যে পাবেন। অক্টোবর মাসের 1 থেকে 5 তারিখের মধ্যে কিন্তু আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। পাশাপাশি এমনই কিন্তু আপডেট রয়েছে, এই পুজোর মাসে অর্থাৎ অক্টোবর মাসে কিন্তু পুজোর আগেই লক্ষীর ভান্ডার প্রকল্পের 2 মাসের টাকা আপনাদের অ্যাকাউন্টে একসঙ্গে আসতে পারে। অর্থাৎ যারা 1000 টাকা পেতেন তারা কিন্তু 2000 টাকা পাবেন, যারা 1200 টাকা পেতেন তারা কিন্তু 2400 টাকা পাবেন, এমনও কিন্তু সূত্র মারফত খবর রয়েছে। পরবর্তী আপডেটে আপনারা জানতে পারবেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কত টাকা দেওয়া হলো অক্টোবর মাসে, এই নিয়ে কিন্তু আপডেট আপনারা 1 তারিখের পরেই আপনারা পাবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।